الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا حبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال تعالى: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى أيضا في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। সবাই একটু মহব্বতের সাথে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিআ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ কি যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে, দুঃখ কি আর তাদের থাকতে পারে। যারা লয়েছে মুখে কোরআনের বাণী, লয়েছে মুখে কোরআনের বাণী, হতাশা কি আর তাদের থাকতে পারে, দুঃখ কি আর তাদের থাকতে পারে। সামনে বাড়ালো পা যারা নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে। সামনে বাড়ালো পা যারা আজ নতুন বাংলাদেশ গড়তে, জানা তো ছিল তাদের সবার কত যে হবে লড়তে।
জীবনের সব পিছু টান তাই হেরে যায় বারে বারে। আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিয়া আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী প্রত্যেক জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এরপর কিয়ামতের দিন তার পুঙ্খানুপুঙ্খ বিচার করা হবে, হিসাব নেওয়া হবে। তুওয়াফাউনাকুম উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। এখন আমাদের অধিকাংশ মানুষ আমরা কিয়ামতের প্রতি আমাদের বিশ্বাস নাই। কিয়ামতের প্রতি যদি বিশ্বাস আমাদের থাকতো তাহলে আমরা মানুষের উপরে জুলুম করতে পারতাম না, পারতাম? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তোমার এমন হিসাব নেওয়া হবে মশার ডানার চাইতে ক্ষুদ্রতম অপরাধ যদি তুমি করো। আমি মাওলানা আব্দুল জলিল, আমাকে যদি বলা হয় আমাকে দুই লক্ষ মশার ডানা দেবে দেওয়া হবে, আমি কি গ্রহণ করব? আপনারা কেউ কি গ্রহণ করবেন? কেউ গ্রহণ করবেন না। কিন্তু মশার ডানার আল্লাহর কিন্তু আল্লাহর কাছে কোনো দাম নেই, আল্লাহর কাছে কোনো দাম নেই। কিন্তু আল্লাহর হাবিব আল্লাহ রাব্বুল আলামিনের একটা মশার ডানা অপেক্ষা যদি কোনো অন্যায় কাজ কোনো ব্যক্তি করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার হিসাব দেওয়া লাগবে। আবার মশার ডানা চেয়ে নিকৃষ্ট একটা ছোট আমল কোন বান্দা যদি করে বসে, আল্লাহ রাব্বুল আলামিন সেটারও প্রতিদান দিয়ে দেবে। কারণ সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে ব্যক্তি যাররা পরিমাণ নেকের কাজ করবে কিয়ামতের দিন সেটা সে দেখবে। আবার যে ব্যক্তি যাররা পরিমাণ অন্যায় কাজ করবে, এই যাররার ব্যাখ্যায় তাফসীরকাররা বলছে, একটা বালুকণা, একটা বালুকণাকে যদি এক হাজার ভাগ করা হয়, একটা বালুকণা, আমরা যেখানে রাস্তায় অনেক বালুকণা আমাদের পায়ের সাথে আমাদের হাতের সাথে লেগে থাকে, এই বালুকণাও মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে ছাড়া দেখা যায় না, কিন্তু এমন বালুকণাকে যদি এক হাজার ভাগ করা হয়, ওই এক হাজার ভাগ যে করার পরে সেই সেই জিনিসটা, সেই কীটটা মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে ছাড়া কিন্তু দেখা যাবে না, কিন্তু আল্লাহর কাছে ওই যন্ত্র দিয়ে ধরা পড়াবে না, কিন্তু আল্লাহর কাছে সেটার হিসাব চলে যাবে। অহরহ মানুষ মানে যে দেশে মানুষের জীবনের কোনো মূল্য নাই, একটা হাতি মরলে তার বিচার হয়, কুত্তা মরলে বিচার হয়, কিন্তু মানুষের কোনো বিচার হয় বলেন? নিরপরাধ মানুষ, তাদেরকে মারা হয় একটাই মাত্র কারণ, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তারা মহাপরাক্রমশালী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনার অপরাধে তাদেরকে মারা হয়েছে, ঠিক কিনা? কথা বলবেন আমার সাথে? কথা বলবেন? মারা হয়েছে না? কি অপরাধ? ইসলামী আন্দোলন করা, কোরআন শরীফ পড়া, প্রশিক্ষণ দিয়ে তাদেরকে পাঠানো হয়, অমুক জায়গায় ছাত্র শিবির, অমুক জায়গায় এই দল ওই দল সেই দল করে, বলে তাদের কাছে যাওয়া হয়, যাওয়ার পরে দেখা হয় কি হয়েছে, তা বলতেছে ওখানে কোরআনুল কারিমের তাফসির পাওয়া গেছে। নাউজুবিল্লাহ, এই কোরআনুল কারিমের তাফসিরকে তারা জিহাদি বই বলে ওই নিরপরাধ ছাত্রটাকে ধরে নিয়ে তাদের রিমান্ডে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিয়া আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। একটু সামান্য ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আমরা এই জীবনে মনে করি আমার চারতলা বিল্ডিং আমি সফল কাম, আমার দুইশো বিঘা জমি আমি সবচেয়ে সফল কাম, আমার ছেলেটা এসিল্যান্ডে চাকরি পেয়েছে আমি সফল কাম, আমার ছেলে সচিবালয়ে চাকরি করে আমি সফল কাম। কিন্তু আল্লাহ বলতেছে সফল কাম ওই ব্যক্তি হবে ফামান যুহজিয়া আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ, কিয়ামতের ময়দানে যে আল্লাহর হিসাবে পার পেয়ে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে প্রবেশ হবে সেই কিন্তু সফল কাম।